ফিফটি পার্সেন্ট, খালি ফিফটি পার্সেন্টের মধ্যে পাচ্ছেন, মাত্র ফিফটি পার্সেন্ট। Kolkata Das cosmetic দিচ্ছে ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট, পুরো fifty percent, colour guarantee fifty percent. দেখে নাও, মাত্র তিন কুড়ি টাকা কেনা পড়বে, মাত্র কুড়ি টাকা কেনা, তিরিশ পয়সা, মাত্র তিরিশ পয়সা কেনা পড়বে, মাত্র তিরিশ পয়সা, মাত্র পনেরো টাকা রেঞ্জে এসব ডিজাইন দেখে নাও, বিভিন্ন বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে।
মাত্র বারো টাকা, মাত্র পনেরো টাকা, তাই তো?
হ্যাঁ, দোকানে বারো টাকা, অনলি বারো টাকা, একশো চুয়াল্লিশ টাকা ডজন।
মাস্ক অনলি, বাহ,
দেখো না, যাবে মাত্র ছ টাকা দিয়ে চালু হবে, মাত্র ছ টাকা।
মাত্র ছ টাকা, তাই তো? আচ্ছা,
লিপস্টিকটা দেখুন, মাত্র কিনা পড়বে কুড়ি টাকা, দেখুন মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা কিনা, বাহ,
দেখুন দাদা, আরাম দিয়ে নিরানব্বই টাকা আপনি বিক্রি করতে পারবেন। হ্যাঁ, ডিজাইনটা পাবে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, মাত্র কিনা পড়বে আপনার চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা কিনা পড়বে।
একদম একদম একদম। দেখুন লিকুইডের মধ্যে ডিজাইনগুলো দেখুন, মাত্র তিরিশ টাকা, একদম মাত্র চল্লিশ টাকা, তাই তো?
হ্যাঁ, কত?
আচ্ছা আচ্ছা, একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা কিনে আরাম দিয়ে আপনি হোলসেলও করতে পারবেন, দুশো আড়াইশো টাকা হোলসেল করতে পারবেন। আর ভ্যারাইটি আছে, মাত্র কিনা পড়বে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা কিনে আরাম দিয়ে আপনি সাড়ে চারশো টাকা সেল করতে পারবেন।
বাহ, এটা সবটি একশো তিরিশ টাকা
হাজার টাকা জোড়া দেওয়া।
জোড়া এগুলো। আর এত রকমের মানে ডিজাইনের, বাহ, দেখুন ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন, দেখুন বন্ধুরা,
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে, দেখুন সব ডিজাইনটা দেখুন। হ্যাঁ দেখুন, স্টার বলবে স্টারও পেয়ে যাবে আমার কাছে।
বাহ,
তো ছ টাকা সাত টাকা কেনা পড়বে। দেখুন বিভিন্ন বিভিন্ন ডিজাইন।
ছ টাকা সাত টাকায় কিনতে হবে। দেখুন।
হ্যাঁ দেখুন।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি খুব চেনা পরিচিত একটি শপ। হ্যাঁ বন্ধুরা, কোথায় বলুন তো? আপনারা আগে ভিডিও দেখেছেন, ভালো ভিডিওতে রেসপন্স এসেছে, সেই কারণে আজকে আবারও চলে এসেছি সেই দাস কসমেটিক এবং জুয়েলারি। তো বন্ধুরা, সামনে তো শীতকাল আসছে, কসমেটিকও দরকার এবং বিয়ের সিজন আসছে। বিয়ের সিজন মানে বুঝতে পারছেন, এই যে শীতকাল আসছে, এবার অঘ্রাণ মাস পড়ছে, এই অঘ্রাণ মাসে বিয়ের অনেক রকম মানে বিয়ের জন্য অনেক রকমের ভ্যারাইটিস কোথায় পাওয়া যাবে আপনারা পাবেন। সিটি গোল্ডের জুয়েলারি এবং কসমেটিকের সব রকমের আইটেমের মাল আজকে আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দেখাবো আজকে। তাই এই শপে চলে এসেছি। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন। এখানকার ওনার কী বলছে, কতই বা দাম, কীভাবে আসতে হবে, সবই নতুন ভিউয়ার্সের জন্য অবশ্যই অবশ্যই ঠিকানাটা থাকবে। চলুন দেখতে থাকুন। नमस्ते भैया, कैसा हो?
नमस्ते भैया, ठीक है।
हावड़ा सियालदह आया था, आपका दुकान कैसा मिलता है, आपका सबका नाम बताइए।
मेरा शॉप का नाम हुआ कोलकाता दास कॉस्मेटिक।
जी
आप अगर हावड़ा से आ रहे तो वहाँ से कोई कोई बोलेंगे त्रिपाल पट्टी का बस में उड़ी आइए, त्रिपाल पट्टी या कैनिक स्ट्रीट मोड़, वहाँ उतर के कॉल कीजिए, मेरा बंदा जाकर आपको रिसीव करके ले आएगा।
जी जी
स्क्रीन पे हमारा नंबर दिया हुआ है, आप कॉल कीजिएगा, मेरा लड़का आपको लेके आ जाएगा।
जी जी। फर्स्ट कलेक्शन क्या देख रहे हो मैडम?
फर्स्ट हम दिखाएंगे कॉस्मेटिक आइटम तो बहुत है, लेकिन चालू करेंगे कॉस्मेटिक से।
हम्म
चलिए देखिए कैसे ये आपको मिल जाने वाला है, मस्त साढ़े तीन रुपया का, साढ़े तीन रुपया का।
जी। হুম दो सौ दस, মাত্র সাত সাড়ে তিন টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
देखिए इसमें आप मल्टी बोलेंगे मल्टी, जो कलर बोलेंगे वो कलर आपको मिल जाएगा, मिक्स कलर बोलेंगे मिक्स भी मिल जाएगा।
হুম, বাহ, আচ্ছা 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 আচ্ছা,
उसके बाद देखिए ये पाँच रुपया वाला ए डी एस लिपस्टिक, पाँच रुपया भी है।
এটা পাঁচ রুপিয়া, বাহ, বহুত बढ़िया आइटम है।
देखिए पाँच रुपया खरीद के आप आराम से पंद्रह रुपया बीस रुपया तक सेल कर सकते हैं।
जी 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 भाई,
उसके बाद देखिए ये Pink magic, pink magic, इसमें आपको हर एक डिजाइन मिल जाने वाला है।
pink, বাহ দেখুন,
ये आपको सिर्फ खरीद आने वाला है छः रुपया, बहत्तर रुपया दर्जन।
हाँ
देखिए
वाह बहुत बढ़िया आइटम है भैया एकदम जी
देखिए भैया आइटम देखिए, जो कलर बोलेंगे वो कलर मिल जाने वाला है, ठीक है।
जी जी जी। ये कितने किया बोलिए?
छः रुपया, मात्र छः रुपया खरीद आने वाला है आपको।
छः रुपया जी, ठीक है।
उसके बाद दिखाते हैं, देखिए ये मात्र आपको खरीद आने वाला है सात रुपया, ओनली सात रुपया।
नेक्स्ट। हाँ ओनली सात रुपया, वाह দেখুন একদম, বাহ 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 जी
खरीद के आराम से आप तीस रुपये तक बिक्री कर सकते हैं। जो होलसेल करेंगे वो एक बार दुकान पे विजिट करें, ऑल आइटम आपको मिल जाने वाला है।
ओके नेक्स्ट।
देखिए नेक्स्ट आपको सिंदूर मिल जाने वाला है, लिपस्टिक सिंदूर, लिपस्टिक फाउंडेशन, ये आपको मिल जाने वाला है मात्र पंद्रह रुपया, मात्र पंद्रह रुपया।
जी जी মাত্র পনেরো টাকা, বাহ দেখুন একদম,
आराम से देखिए इसमें प्रिंट किया हुआ है बयालीस रुपया, आराम से आप इसको चालीस रुपये तक बिक्री कर सकते हैं।
বাহ দেখুন একদম, বাহ ঠিক আছে। নেক্সট।
उसके बाद देखिए हुरा ब्यूटी मिल जाने वाला है आपको, हुरा ब्यूटी फाउंडेशन।
হুম বিউটি ফাইন্যান্স, বাহ
हाँ देखिए हुरा ब्यूटी है, ब्रांड है, प्रिंट किया हुआ है एक सौ उनचास, आपको मात्र खरीद आने वाला है पचास रुपया, मात्र पचास टका आपको खरीद आने वाला है।
একদম, হুম মাত্র পঞ্চাশ টাকা, বাহ দেখুন মাত্র পঞ্চাশ টাকায় বিউটি,
হ্যাঁ হুরা বিউটি কোম্পানি है।
বাহ দেখুন। তারপর নেক্সট।
তারপরে দেখে নাও এসব লিপস্টিক দেখে নাও, মাত্র বারো টাকা পনেরো টাকা রেঞ্জে এসব ডিজাইন দেখে নাও, বিভিন্ন বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে।
আচ্ছা মাত্র বারো টাকা, মাত্র পনেরো টাকা, তাই তো?
হ্যাঁ দোকানে ভিজিট করুন, সমস্ত আইটেম আপনাকে দেখে দিবে।
একদম দেখুন একদম, মানে আলাদা আলাদা আইটেম দেখতে পাচ্ছেন, মাত্র বারো পনেরো থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওর বাদ দেখি মাস্ক দেখিয়ে দিই, অনলি বারো টাকা, অনলি বারো টাকা, একশো চুয়াল্লিশ টাকা ডজন, দেখো না।
আচ্ছা দেখুন চারকোল মাস্ক অনলি, বাহ দেখুন এই যে হচ্ছে চারকোল মাস্ক হচ্ছে পঁয়ত্রিশ টাকা প্রিন্ট আছে, অনলি বারো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা প্রিন্ট আছে, দেখে নাও। দেখুন পঁয়ত্রিশ টাকা প্রিন্ট আছে, তিরিশ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
দেখুন একদম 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 দেখুন একদম ডবল প্রফিট, আপনারা ডবল প্রফিট।
হ্যাঁ ওর বাদ বলবো আইলেস, দেখুন আইলেসের মধ্যে পুরো সাইজ পেয়ে যাবে, মাত্র কিনা পড়বে আপনার পনেরো টাকা, মাত্র পনেরো টাকা, একশো আশি টাকা ডজন কিনা পড়বে আপনার।
আইলেস, ওয়াও দেখুন বন্ধুরা মাত্র পনেরো টাকা, ওয়াও দেখুন বন্ধুরা।
কাজল, এর মধ্যে চারটে কালার পেয়ে যাবে আপনি।
আচ্ছা আচ্ছা
দেখুন মালটা খুলে দেখিয়ে দিই, এর মধ্যে কালার আছে, হ্যাঁ সব আলাদা আলাদা।
হুম আচ্ছা আচ্ছা সব আলাদা আলাদা কালার, তাই তো?
পঁচিশ টাকা কিনা পড়বে আপনার, বিক্রি হবে একশো নিরানব্বই টাকা প্রিন্ট আছে, দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
হুম ওকে ওকে নেক্সট next.
ওর ওর পর দেখে দিই বডি অয়েল, মাত্র পঁচিশ টাকা কিনা পড়বে, একদম পঁচিশ টাকা কিনা পড়বে।
বডি অয়েল, বাহ একদম শীতকালের জন্য একদম উপযুক্ত।
আরাম দিয়ে দেখে না প্রিন্ট আছে এর মধ্যে ষাট টাকা, ষাট টাকা প্রিন্ট আছে।
কত আছে? ষাট টাকা।
এর বড় বলবে দেখে নাও, বড় আছে।
আচ্ছা ঠিক আছে হুম
ওর বাদ দেখিয়ে দিয়ে এসব নোক দেখে নাও, মাত্র আড়াই টাকা কেনা পড়বে, মাত্র আড়াই টাকা কেনা পড়বে।
আচ্ছা মাত্র আড়াই টাকা, বাহ দেখুন একদম। হ্যাঁ তারপর
ওর পারে দেখে নাও, ওর পরে নেম পালিশ বলবে, নেম পালিশ আমার একটা চার টাকা দিয়ে চালু হবে, মাত্র চার টাকা দিয়ে চালু হবে।
শুধুমাত্র চার টাকা, তাই তো? দেখুন চার টাকা হার আইটেম দেখতে পাচ্ছেন।
মাল্টি বলবে, লাল মেরুন চেরি বলবে, যে ও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
ওর বাদ দেখুন সিঁদুর বলবে, সিঁদুরও পেয়ে যাবে, মাত্র ছ টাকা দিয়ে চালু হবে, মাত্র ছ টাকা।
মাত্র ছ টাকা, তাই তো? আচ্ছা
ওর বাদ দেখুন আইলাইনারটা দেখুন, ভালো কোম্পানির বলবে, ফিটমি কোম্পানি বলবে, যে কোম্পানি বলবে পেয়ে যাবে, মাত্র ছ টাকা দিয়ে চালু হয় দাদা, মাত্র ছ টাকা।
দেখুন একদম মাত্র ছ টাকায়, দেখুন একদম মাত্র ছ টাকা দিচ্ছে দেখুন
হ্যাঁ মাত্র ছ টাকা। ওর বাদ দেখে নাও আইলেস, এইটা দেখে নাও কনসিলার এইসব জিএস সেভেন, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা দিচ্ছি।
আইলেস মাত্র ষাট টাকা, বাহ দেখুন। হ্যাঁ তারপর
ওর বাদ দেখে নাও দাদা ভালো ফাউন্ডেশন বললে ভালো ফাউন্ডেশনও পেয়ে যাবে, যে কোয়ান্টিটি বলবে কোয়ান্টিটি কোয়ান্টিটি মাল নিতে পারো। দেখুন এসব দেখুন ভালো একদম।
আচ্ছা, বাহ, খুব সুন্দর এইটা আইটেমটা দেখুন, একদম এই কোম্পানি মাল আছে এটা।
হ্যাঁ আরাম দিয়ে একশো টাকা নিয়ে যাও, দেড়শো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম, জি, এদিকে
ওরপরে এসব লিপস্টিকটা দেখুন, ওরপরে এসব লিপস্টিকটা দেখুন, মাত্র কিনা পড়বে কুড়ি টাকা। দেখুন মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা কিনা, বাহ,
দেখুন দাদা, আরাম দিয়ে নিরানব্বই টাকা আপনি বিক্রি করতে পারবেন।
একদম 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 করতেই পারবে, ডবল প্রফিট একদম।
হ্যাঁ একদম জেনুইন রেট নিব। ওর বাদ ফেস মাস্ক বলবে, এসব বলবে, মাত্র আপনার চালু হবে পঁচিশ টাকা দিয়ে।
মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা কিনে আপনি দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলো কি সেলুনে ব্যবহার করা যায় তো?
Parlour, beauty parlour item.
parlour, beauty parlour, হ্যাঁ, সেলুন বিউটি পার্লার ব্যবহার করা যায়।
হ্যাঁ ওর বাদ দেখুন ফেস পাউডারটা দেখুন, মাত্র আপনার কিনা পড়বে পনেরো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরো টাকা।
মাত্র দেখুন পনেরো টাকা কিনা পড়বে। কত প্রিন্ট আছে বাবু? পঁচাত্তর টাকা প্রিন্ট আছে।
হ্যাঁ
আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হিসেবে বিক্রি করতে পারবেন।
একদম।
আইটেমটা দেখুন খুলে দেখিয়ে দিই এক পিস দেখুন, মাত্র পনেরো টাকা কিনা পড়বে।
বাহ, দেখুন আবার এখানে লুকিং গ্লাস আছে নাকি?
হ্যাঁ দেখুন মাত্র পনেরো টাকা।
আরিস
এর ভালোটা বলবে ভালোটাও পেয়ে যাবে।
মিরর আছে দেখুন একদম।
হ্যাঁ টু ইন ওয়ান বলবে টু ইন ওয়ান পেয়ে যাবে। কালার গার্ল বলবে, যে বলবে ওইটা পেয়ে যাবেন। দেখুন আপনি colour girl two in one পাবে পপ কোম্পানির।
আচ্ছা, কই দেখি দেখান। আচ্ছা, সব কম,
ওর বাদ টিস্যু বলবে দাদা, টিস্যু আমার কাছে মাত্র চালু হবে দশ টাকা দিয়ে।
মাত্র দশ টাকা।
দশ টাকা কিনে আরাম দিয়ে আপনি চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। দেখুন প্রিন্ট আছে এখানে, মিথ্যা কথা বলে কিছু কাজ নেই, সব প্রিন্ট আছে।
ওয়াও, দেখুন একদম একদম একদম
দেখুন পিছনে প্রিন্টও আছে।
একদম।
ওর পরে দেখিয়ে দিই আপনার টাকা দিয়ে, মাত্র পাঁচ টাকা কিনা পড়বে, ষাট টাকা ডজন কিনা পড়বে।
হুম, মাত্র পাঁচ টাকা এগুলো দেখুন, মাত্র পাঁচ টাকা। আচ্ছা,
জিএস সেভেন লিপস্টিক বলবে ভালো ভালো ব্র্যান্ডের সব পেয়ে যাবে, মাত্র পঁচিশ টাকা কেনা পড়বে।
হুম,
পঁচিশ টাকা কিনে আপনি আরাম দিয়ে একশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এর মধ্যে অনেক ডিজাইন আছে, ওর মধ্যে লিকুইড মধ্যে বলবে তো দেখুন লিকুইড মধ্যে এত এত ডিজাইন, ভালো ভালো ডিজাইনটা পাবে।
দেখুন লিকুইডের মধ্যে ডিজাইনগুলো দেখুন, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা কেনা করুন, আরাম দিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
বাহ,
দেখুন two in one বাবু, two in one মাত্র কিনা পড়বে আপনার কত?
আচ্ছা, এটা two in ওয়ানে, বাহ,
ষাট টাকা।
এটা
মাত্র ষাট টাকা কিনে আরাম দিয়ে একশো টাকা বিক্রি করতে পারবেন।
বাহ, দেখুন,
ওর পরে দেখুন ভালো কোম্পানির বলবে, কোম্পানির লিপস্টিক পেয়ে যাবে। দেখুন মাল খুললেই আঁখে লেগে যাবে।
ওয়াও, দেখুন একদম ডিজাইন দেখুন একদম।
দেখুন মাত্র কিনা পড়বে আপনার চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা কিনা পড়বে।
মাত্র চল্লিশ টাকা, তাই তো?
হ্যাঁ ওর বাদ দেখুন এসব বলে ফ্যামিলি প্যাক ব্লেন্ডার ওইটাও পেয়ে যাবে মাত্র আঠেরো টাকা দিয়ে।
আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
মাত্র আঠেরো টাকা কিনা করলে করলে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবেন, পেয়ে যাবে।
আচ্ছা
মাত্র কত?
আচ্ছা আচ্ছা, এটা কি ফেস ওয়াশ তো?
নিরানব্বই টাকা কিনা পড়বে। প্রিন্ট, হ্যাঁ ফেস মাস্ক, হ্যাঁ অল আইটেম পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ফেস মাস্ক, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, দেখুন।
দেখো আমার কাছে সেলুনও আইটেম পেয়ে যাবে। দেখুন অল আইটেম সেলুন পেয়ে যাবে।
আচ্ছা,
আপনি ওয়্যাক্স বলবে ওয়্যাক্স পেয়ে যাবে, জেল আছে।
বাহ,
মাত্র কিনা কত পড়বে?
কত?
একশো দশ টাকা কেনা পড়বে।
একশো দশ টাকা।
হ্যাঁ একশো দশ টাকা কিনে আপনি আরাম দিয়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। ওর পরে দেখুন এসব কিনা পড়বে কত?
ওয়াও, দেখুন একদম।
একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা কিনে আরাম দিয়ে আপনি হোলসেলও করতে পারবেন, দুশো আড়াইশো টাকা হোলসেল করতে পারবেন।
আচ্ছা, একশো কুড়ি টাকা।
ওর পরে দেখুন এসব মাস্ক দেখুন ফেস মাস্ক হার্বাল কোম্পানির আছে।
বাহ, দেখুন একদম,
মালটা খুলে দেখিয়ে দিই। দেখুন এসব কোম্পানির মাল হলো, কই লোকাল মাল দিচ্ছি না আপনাকে, গ্যারেন্টি নিচ্ছি।
বাহ, দেখুন একদম।
হ্যাঁ পুরো দেখুন
আচ্ছা, এটা কি মানে ফেস ওয়াশ টাইপের?
ফেস ফেস
আচ্ছা, চন্দন টাইপের মতন।
সেলুনে ইউজ হয়। হ্যাঁ, ওর বল দেখো এসব দেখুন পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি বা স্ক্র্যাপ টাইপের?
হ্যাঁ, স্ক্র্যাপ টাইপের, এই আপনার কেনার পড়বে দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা কিনা পড়বে।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা।
এর দেখুন আর ভ্যারাইটি আছে, মাত্র কিনা পড়বে একশো তিরিশ টাকা।
বাহ, এটা সবটি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কিনে আরাম দিয়ে আপনি সাড়ে চারশো টাকা সেল করতে পারবেন।
বাহ, দেখুন একদম।
এরপরে এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা, এর মধ্যে আলাদা আলাদা মানে কালারের কালারের পাই যাচ্ছে, তাই তো কি?
হ্যাঁ, সব ওয়্যাক্স আছে বাবু, আর আলাদা আলাদা কাজ করে দেখুন, সব আলাদা আলাদা আছে।
একদম আলাদা আলাদা সবই দেখছি আমি, মানে কালারগুলো
হ্যাঁ, অনেক ভ্যারাইটি আছে, একবারই বলবো দোকানে ভিজিট করুন, অনেক আইটেম আছে এর মধ্যেও।
একদম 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 একদম।
মাত্র দেখুন দেড় টাকা জোড়া, মাত্র দেড় টাকা জোড়া।
মাত্র দেড় টাকা জোড়া।
এর মধ্যে ডিজাইনটা দেখুন কত কত ভ্যারাইটি আছে, পুরো নিচে দিয়ে উপরে লাগা আছে।
বাহ, দেখুন।
মাত্র কত দেড় টাকা জোড়া, মাত্র দেড় টাকা জোড়া।
আচ্ছা, মাত্র দেড় টাকা জোড়া এগুলো। আর এত রকমের মানে ডিজাইনের।
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে দেখুন, সব ডিজাইনটা দেখুন।
বাহ, দেখুন ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন দেখুন বন্ধুরা।
হ্যাঁ দেখুন, স্টার বলবে স্টারও পেয়ে যাবে আমার কাছে, ফুল বলবে ফুলও পেয়ে যাবে আমার কাছে, সব ডিজাইন পেয়ে যাবে আমার কাছে।
বাহ, দেখুন, বাহ, দেখুন।
ওর পরে দেখিয়ে দিই ভ্যাসলেট, দেখুন এসব ভ্যাসলেট পেয়ে যাবে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, ওপর তারপর। বাহ, ছ টাকা কিনা, দেখুন একদম।
মাত্র কত ছ টাকা কেনা পড়বে, মাত্র ছ টাকা কিনা, পনেরো টাকা দাম দিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
ঠিক আছে, নেক্সট।
ওর পরে এর ওই এর মধ্যে অনেকটা ডিজাইন পেয়ে যাবেন। ওর পরে নেক্সট দেখিয়ে দিই এসব চেন দেখুন, মাত্র কিনা পড়বে আপনার কত ছ টাকা সাত টাকা কেনা পড়বে।
আচ্ছা, চেন
দেখুন বিভিন্ন বিভিন্ন ডিজাইন।
ছ টাকা সাত টাকায় কিনতে হবে, দেখুন।
হ্যাঁ দেখুন, আরাম দিয়ে আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
বাহ, অবশ্যই অবশ্যই।
ওর পরে কানের দেখিয়ে দিই, দেখুন এসব কানের পেয়ে যাবে মাত্র কত, মাত্র দু টাকা জোড়া মধ্যে, দু টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে, দু টাকা জোড়া দশ টাকা বিক্রি করতে পারবেন।
দু টাকা জোড়া, দেখুন একদম বন্ধু।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন পাবে, এক দুটো ডিজাইন না, দেখুন ডিজাইনের কমই না।
বাহ,
দেখুন মাত্র কত, দু টাকা জোড়া, মাত্র দু টাকা জোড়া।
একদম ডিজাইন দেখুন, দু টাকা জোড়া মাত্র।
দেখুন আরাম দিয়ে নিয়ে গেলে বিক্রি করতে পারবে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবে।
বাহ, আচ্ছা এইটা কি আপনি কি মানে প্যাকেট, প্যাকেটটা কত পড়ছে?
তারপরে সব ডজন হিসাব হবে, হ্যাঁ সব ডজন হিসাব।
আচ্ছা, ডজন হিসাবে, তাই তো?
দেখুন মাত্র তিন টাকা কেনা পড়বে, মাত্র তিন টাকা কেনা পড়বে, অনেক ডিজাইন পেয়ে যাবে এর মধ্যে।
ওয়াও, দেখুন মাত্র তিন টাকা। আচ্ছা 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 আচ্ছা, বাহ, দেখুন।
ওর পরে দেখিয়ে দিই একটু দামির মধ্যে, দেখুন এসব স্টোনের আইটেম মাত্র কত বারো টাকা পনেরো টাকা তিরিশ টাকা এসব রেঞ্জ চালু হয়।
হুম হুম, দামের মধ্যে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাত্র দেখো সিটি গোল্ডের এক এক সাল কালার গ্যারেন্টি দিব বাবু, এক সাল।
এটা সিটি গোল্ডের।
দেখুন এসব আছে অ্যাডজাস্টেবল মাল, পিছন দিয়ে আপনি অ্যাডজাস্টও করতে পারবেন।
বাহ, আচ্ছা,
মাত্র কিনা পড়বে কত পনেরো টাকা, মাত্র পনেরো টাকা, একশো আশি টাকা ডজন কেনা পড়বে আপনার।
ওয়াও, দেখুন পনেরো টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, বাহ, দেখুন তারপর
একবার বলবো দোকানে ভিজিট করুন, মাল ভালো লাগবে তাহলে নিবে মাল।
একদম।
ওর পরে দেখিয়ে দিই দেখুন নাকের আমার কাছে পেয়ে যাবে মাত্র এক টাকা জোড়া, মাত্র এক টাকা জোড়া দিয়ে নাকের পেয়ে যাবে দেখুন না।
আচ্ছা, কি এক টাকা জোড়া, কি অবস্থা দেখুন বন্ধুরা। একদম একদম একদম।
ওর পরে দেখিয়ে দিই দেখুন, হ্যাঁ ওর দেখুন কানের বালি মাত্র কত, মাত্র কেনা পড়বে আপনাকে দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা জোড়া, এক সালে কালার গ্যারান্টি দিচ্ছি।
এক টাকায় কি আছে আজকাল মূল্যে? দশ টাকা জোড়া। বাহ, দেখুন একদম।
অনেক ডিজাইন পেয়ে যাবে, এর মধ্যে কতটা ভ্যারাইটি করবো অতটা ডিজাইন পাবে। দেখুন সব আলাদা আলাদা ডিজাইন পাবে, দেখুন সব আলাদা আলাদা ডিজাইন।
বাহ, দেখুন একদম মাত্র দশ টাকা জোড়া বললেন, তাই তো?
হ্যাঁ দশ টাকা জোড়া আপনার কেনা পড়বে। ওর পরে দেখিয়ে দিই দেখুন মঙ্গলসূত্র,
বাহ, মঙ্গলসূত্র।
সূত্র
মঙ্গলসূত্র দেখিয়ে দিই, মাত্র কিনা পড়বে আপনার কত দশ টাকা, মাত্র দশ টাকা, একশো কুড়ি টাকা ডজন কেনা পড়বে।
দশ টাকায়,
এর মধ্যে একশো ডিজাইন পেয়ে যাবে আপনি।
বাহ। ওকে, ঠিক আছে, নেক্সট।
ওর পরে দেখিয়ে দিই দাদা, দেখুন পনেরো টাকা জোড়া যাবে তো অনেক রেঞ্জ চলে যাবে। দেখুন পনেরো টাকা মানে কত, পনেরো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
তিরিশ টাকা বিক্রি।
হ্যাঁ, ওর পরে দেখিয়ে দিই দাদা, দেখুন এটা বাটারফ্লাই চেন।
আচ্ছা আচ্ছা, বাটারফ্লাই
হ্যাঁ বাটারফ্লাই মাত্র কত ছ টাকা কেনা পড়বে, মাত্র ছ টাকা কিনে আপনি তিরিশ টাকা ষাট টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন।
ছ টাকা কিনা।
ওর পরে দেখিয়ে দিই দাদা ব্যাকক্লিপ, আমার কাছে ব্যাকক্লিপে পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, ব্যাক ক্লিপ।
দেখুন ব্যাকক্লিপ আপনি, হ্যাঁ মাত্র কত কুড়ি টাকা আপনি কিনলে মাত্র আপনি ষাট টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন।
ওয়াও, দেখুন একদম ডিজাইনটা দেখুন,
এর মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবে, ডিজাইন লাগা আছে, অনেক ডিজাইন পেয়ে যাবে।
কুড়ি টাকায় কিনে ষাট টাকায় বিক্রি। বাহ,
ওর বলে ভালো মঙ্গলসূত্র বললো তো ভালো পেয়ে যাবে।
একদম একদম।
দেখুন এর মধ্যে এক সালের কালার গ্যারান্টি আছে, মাল কালো হবে, মালের বাদলা আপনাকে মাল মিলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
ওর পরে দেখুন লকেট চেন, হ্যাঁ দেখুন গোল্ডেন মধ্যে মাত্র কত আপনার কেনা পড়বে ছ টাকা, সত্তর টাকা ডজন কেনা পড়বে।
লকেট চেন, আচ্ছা, বাহ, কত? ছ টাকা। আচ্ছা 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 আচ্ছা,
ওর পরে কানের বলবে দাদা, কানের আমার কাছে চালু হয়ে যায় মাত্র চোদ্দো টাকা দিয়ে, মাত্র চোদ্দো টাকা দিয়ে চালু।
চোদ্দো টাকা এখানে।
এসব মাল কেনা পড়বে বাইশ টাকা, মাত্র বাইশ টাকা কেনা পড়বে।
ওয়াও, দেখুন,
ডিজাইন দেখুন অনেকটা বাক্স লেগে আছে, সব মালের পসিবল না কি সব মাল খুলে দেখিয়ে দিই।
বাহ, একদম।
একবার এইটাই বলবো দাদা, দোকানের ভিজিট করুন। দেখুন মাত্র কত ছত্রিশ টাকা, মাত্র ছত্রিশ টাকা কেনা পড়বে।
ছত্রিশ টাকা।
দেখুন মাত্র কত কেনা পড়বে তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, এটা তিরিশ টাকা।
অনেক ডিজাইন পেয়ে যাবে, বাচ্চাদের পিতলের বলবে পিতলের পেয়ে যাবে দাদা।
বাহ, দেখুন,
দেখুন মাত্র দেখুন কিনা কত আছে ছিয়ানব্বই টাকা ডজন, ডজন আরাম দিয়ে আপনি কিনা বিক্রি করতেন দুশো আড়াইশো টাকা বিক্রি হবে।
বাহ, ছিয়ানব্বই টাকা ডজন। বাহ,
এর মধ্যে দেখুন ডিজাইনটা বলবেন অনেক ডিজাইন পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দারুণ ডিজাইন বন্ধুরা, দেখুন,
একবার এইটাই বলবো দোকানেও ভিজিট করুন দাদা, আইটেম অনেক, রেট একবার মার্কেট মধ্যে ঘুরে দেখে নাও, আমার দিয়ে রেট কেউ দিতে পারবে না আপনাকে।
একদম।
ঠিক আছে, দেখুন সিটি গোল্ড, দেখুন না র্যাম কোম্পানির মাল আছে, এক সালের কালার গ্যারান্টি দিব, মাল কালো হলে মালের বাদলা মাল দিব আপনাকে।
বাহ, সিটি গোল্ডের এটা। হ্যাঁ, একদম।
ওর পরে দেখিয়ে দিই দাদা, দেখুন এসব আইটেম দেখিয়ে দিলাম।
হুম,
ওর বাদ দেখুন পাঙ্কি কানের, পাঙ্কি কানেরও আমার কাছে পেয়ে যাবে। দেখুন এসব পেয়ে যাবে মাত্র কত, মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকা।
এর মধ্যে ডিজাইনটা দেখুন, দেখুন ডিজাইনটা মাত্র বারো টাকা।
বাহ, ওয়াও, ডিজাইন।
ওর পরে একটু আপনাকে দেখিয়ে দিই বিন্দি, দেখুন বিন্দি আমার কাছে চালু হবে মাত্র পঁচাত্তর পয়সা দিয়ে। এসব হ্যাঁ এসব আপনার কিনা পড়বে তিন টাকা, ছত্রিশ টাকা ডজন কেনা পড়বে।
পঁচাত্তর পয়সা, তিন টাকা করে। আচ্ছা
এসব কালীন আপনার কেনা পড়বে মাত্র কত, দু টাকা জোড়া, মাত্র দু টাকা জোড়া দিয়ে আপনার চালু হবে।
আচ্ছা,
আপনি নিয়ে গেলে তিরিশ টাকা জোড়া বিক্রি করতে পারবেন। আর যে মাল আমার দিয়ে নিয়ে গেলে বিক্রি হলো না, ও মাল রিটার্ন করে আমি মালের বদলা মাল দিব, টাকা দিব না।
বাহ, আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আমার কাছে দেখে নাও আপনি আলতাও পেয়ে যাবেন।
বাহ,
আলতার মধ্যে আমার কাছে চালু হবে মাত্র চার টাকা দিয়ে, মাত্র চার টাকা আছে, পাঁচ টাকা আছে, ছ টাকা আছে, আট টাকা আছে, দশ টাকা আছে, এর রেঞ্জে আপনি পেয়ে যাবেন।
মাত্র চার টাকা। আচ্ছা আচ্ছা,
এবার সিঁদুর বলবে তো সিঁদুর দেখে নাও, আমার কাছে আছে মাত্র কত দু টাকা দিয়ে, মাত্র দু টাকা দিয়ে দাদা চালু হবে।
এটা দু টাকা।
আর এখানে সির্ফ হোলসেল হয়, রিটেল হয় না, যে আসবে বাক্স বাক্স নিতে হবে।
একদম একদম।
ওর পরে দেখিয়ে দিই দাদা পায়েল, মাত কিতনা बीस रुपया से चालू होता है, मात्र बीस रुपया।
পায়েল মাত্র বিশ টাকা।
गिल्लट का माल है ये, ये गिल्लट का हुआ, जर्मन सिल्वर का माल हुआ।
বাহ, দেখুন একদম।
आप लोहा का बोलेंगे लोहा का भी मिल जाएगा, पंद्रह रुपये एक सौ अस्सी रुपये दर्जन में मिलेगा।
আচ্ছা
ये बोल के मिलेगा, ये लोहा का पायल है, लेके जाएंगे माल काला हो जाएगा। ये देखिए आपको बीस रुपया पड़ेगा, মাত্র কুড়ি টাকা পড়বে।
আচ্ছা, দেখুন মাত্র কুড়ি টাকা, কি অবস্থা দেখুন
মাত্র কুড়ি টাকা কিনে আপনি এক ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবেন।
একদম।
ওর পরে দেখিয়ে দিই, দেখুন ক্রিস্টাল, ক্রিস্টালে আছে দেখুন।
আচ্ছা, এটা ক্রিস্টালে আছে।
এর মধ্যে আপনি যে বলবে মাল্টি বলবে, সাদা বলবে, লাল বলবে, কালো বলবে, পুরো বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে।
বাহ, আচ্ছা,
মাত্র কত? মাত্র আপনার পড়বে কিনা পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা ডজন।
মাত্র পঁয়ত্রিশ টাকা, ক্রিস্টলের মাল মাত্র পঁয়ত্রিশ টাকা।
আপনি আরাম দিয়ে একশো কুড়ি টাকা বিক্রি করতে পারবেন। দেখে নাও, একশো কুড়ি টাকা আরাম দিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
একদম একদম।
ওর পরে দেখিয়ে দিদি দাদা, দেখুন এইটা মাত্র চালু হবে কত?
বাহ, ডিজাইনটা দেখুন, মাত্র ফর্টি ফাইভ।
মাত্র ফর্টি ফাইভ, মাত্র ফাইভ ফর্টি ফাইভ জোড়া পেয়ে যাবে।
বাহ, ডিজাইনটা দেখুন, সেই ডিজাইন বন্ধুরা।
দেখে নাও ডিজাইনটা দেখে নাও, পুরো গিল্লেটের মাল দিচ্ছি, মাল কালো হবে, মাল ওর গ্যারেন্টি দিচ্ছি। ওর পরে দেখিয়ে দিচ্ছি দাদা দুলন পায়েল, দুলন পায়েল দেখুন ডিজাইনটা দেখুন, মাত্র কত?
ওকে ওকে, বুলেন পাওয়ার, তাই তো? ওয়াও, ডিজাইনটা দেখুন বন্ধুরা,
সিক্সটি ফাইভ, মাত্র সিক্সটি ফাইভ কেনা পড়বে।
মাত্র সিক্সটি ফাইভে। আচ্ছা, বাহ,
আমার কাছে পায়েল কুড়ি টাকা দিয়ে চালু হবে, একশো কুড়ি একশো তিরিশ রেঞ্জ যাবে।
হুম,
দেখে নাও ডিজাইন অনেক আছে, সব ডিজাইন পসিবল না খুলে দেখাবো। দেখুন ডিজাইন অনেক পাবে আমার কাছে, ডিজাইনের কমি না।
জি,
দেখুন এইটা পায়েল বলবে, ডিজাইন পায়েল দেখুন, তার পায়েল পেয়ে যাবে, অনেকটা ডিজাইন পেয়ে যাবে।
বাহ,
মাল্টি বলবে মাল্টি পেয়ে যাবেন। দেখুন পায়ের অনেক কালেকশনটা পাবে, দেখুন অনেক কালেকশন পাবেন।
এই দেখুন একদম
দুলন বলবে দেখুন কালো বলেছিলাম, কালো পেয়ে যাবেন, অনেক ডিজাইন পেয়ে যাবে দাদা।
একদম,
একটাই কথা বলবো, দোকানের ভিজিট করুন, ভিজিট করবে মালটা আগে দেখুন, মালটা কি গ্যারান্টি দিচ্ছে ভালো, তাহলে আপনি মাল নিন।
জি অবশ্যই, একদম একদম।
অনেক আপনি দোকান পাই পাবে বড় বাজারে। একবার রেটটা দেখুন আমার। ওর পরে একটু দেখিয়ে দিই ক্লেচার, ক্লেচার গার্ডার এসব দেখিয়ে দিই দাদা।
আচ্ছা,
রেডি দেখুন আমার কাছে মাত্র চালু হবে আপনার চার টাকা দিয়ে, মাত্র চার টাকা কিনে আরাম দিয়ে আপনি দশ টাকা কুড়ি টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র চার টাকা।
চার টাকা দিয়ে চালু হয়, দশ টাকা দিয়ে পেয়ে যাবে।
বাহ বাহ,
ওর পরে ক্লেচের মধ্যে দেখিয়ে দিই দাদা, মাত্র দেখুন দেড় টাকা জোড়া, জোড়া দেড় টাকা পিস পড়বে, মাত্র তিন টাকা পড়বে দাদা, মাত্র তিন টাকা, ছত্রিশ টাকা ডজন কেনা পড়বে।
দেড় টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, মাত্র তিন টাকা। বাহ,
মাত্র দেখুন না পাঁচ টাকা ষাট টাকা ডজন পড়বে। এর মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন দাদা, অনেক ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা,
ওর পাঁচ বলে দেখবে দেখুন মাত্র কত কিনা পড়বে, দশ টাকা, মাত্র দশ টাকা, একশো কুড়ি টাকা ডজন।
মাত্র দশ টাকা। দেখুন এটা হচ্ছে তুলোর, তাই তো?
হ্যাঁ মাত্র দশ টাকা।
বাহ, খুব সুন্দর সিস্টেম করা আছে দেখুন।
এইটা দেখুন মাত্র কিনা কত পড়বে, মাত্র বারো টাকা কেনা পড়বে, মাত্র বারো টাকা কেনা পড়বে।
মাত্র কত? মাত্র বারো টাকা।
ওর পরে দেখে নাও এইটা দেখে নাও মাত্র ছ টাকা কেনা পড়বে, মাত্র ছ টাকা কেনা পড়বে।
বাহ, দেখুন দুর্দান্ত, দেখুন আলাদা আলাদা এটা। আচ্ছা, মাত্র ছ টাকা। বাহ, দেখুন।
দেখে নাও ওর পরে দেখিয়ে দিই দাদা।
আচ্ছা, লাইলেনের মালটা আছে?
হ্যাঁ দাদা লাইলনের দেখুন, লাইলনের মাল মাত্র কিনা কত পড়বে, দশ টাকা, একশো কুড়ি টাকা ডজন কিনা পড়বে।
এটা লাইলেনের মাল দেখুন। বাহ, দেখুন,
ওর পরে দেখুন এসব মাল পেয়ে যাবেন আমার কাছে, মাত্র কিনা কত পড়বে দাদা, মাত্র আট টাকা কেনা পড়বে, মাত্র আট টাকা কেনা পড়বে।
ওয়াও, ডিজাইনে দেখুন, আট টাকা কিনে, আট টাকায় কিনে কুড়ি টাকায় বিক্রি করতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট।
ওর ওর পরে দেখিয়ে দিই দাদা দেখুন আমার কাছে হেয়ারব্যান্ড বলবে, হেয়ারব্যান্ড পেয়ে যাবে।
হ্যাঁ,
এসব দেখুন ডিজাইন কত কেনা পড়বে?
আচ্ছা, ডিজাইনে দেখুন, এইটা ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন এবং ছ টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ছ টাকা কেনা পড়বে, মাত্র ছ টাকা কেনা পড়বে।
দেখুন মাত্র ছ টাকায়, এটা হোলসেল রেটে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, হোলসেল রেটে মাত্র ছ টাকা কেনা পড়বে।
এটা কুড়ি পঁচিশ টাকা আরামসে বিক্রি করতে পারবেন পুরো।
হ্যাঁ, ওর বাদ বাচ্চাদের টিকটিক বলবে, বাচ্চাদের টিকটিকও পেয়ে যাবে মাত্র কত?
আচ্ছা বাহ, মাত্র কত?
ছ টাকা পাতা, মাত্র ছ টাকা পাতা।
ছ টাকা পাতা। দেখুন এটা পুরোটাই,
সাইজের খেলা আছে বাবু, সাইজ অনেক পেয়ে যাবে আমার কাছে, দেখবে না।
বাহ,
মাত্র ছ টাকা পাতা, ষাট টাকা পাতা, এইটা আসলো বারো টাকা পাতা, মাত্র বারো টাকা পাতা।
বারো টাকা পাতা, এটা বড় ক্লিপ।
হ্যাঁ, আপনি একবার এটাই বলবো, দোকানে ভিজিট করুন, অনেক আইটেম আছে, কি কি আইটেমটা দেখাবো আপনাকে, ভিজিট করুন, দেখে নাও ভালো করে, ওর পরে মাল নিন দাদা।
আচ্ছা বাহ,
দেখুন মাত্র কত?
আই মাত্র,
পাঁচ টাকা জোড়া, মাত্র পাঁচ টাকা জোড়া গিল্লেটের মাল, দেখে নাও, বিভিন্ন বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, দেখে নাও মাত্র কত?
বাহ, একদম একদম,
পাঁচ টাকা জোড়া দিয়ে, দেখে নাও ডিজাইনটা দেখে নাও বাবু, মার্কেটে কেউ দিতে পারবে না পাঁচ টাকা জোড়া মধ্যে।
ওয়াও, দেখুন একদম
ওর মধ্যে দেখো ক্লেচারটা দেখুন, মাত্র কত?
পাঁচ টাকা জোড়ায় দিচ্ছে দেখুন, বাহ,
পাঁচ টাকা, ষাট টাকা ডজন মধ্যে পেয়ে যাবে।
ওয়াও,
এসবটা দেখুন ছ টাকা, মাত্র কত? বাহাত্তর টাকা ডজনে পেয়ে যাবে। ওর পরে দেখুন মাত্র দেড় টাকা পেয়ে যাবেন, মাত্র দেড় টাকা।
ওকে ওকে ওকে,
ওর বাদ দেখুন মাত্র তিন টাকা, ছত্রিশ টাকা ডজন মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
মাত্র দেখে নাও এসবটা পেয়ে যাবেন কত? ন টাকা দিয়ে, ন টাকা কিনা করতে করলে দেখে নাও তিরিশ টাকা বিক্রি করতে পারবেন, মাত্র কত?
ন টাকা, ওকে,
তিন টাকা জোড়া দিয়ে। ওর বাদ দেখুন আমার কাছে শাখাও পেয়ে যাবে দাদা, মাত্র কত?
তিন টাকা,
পঁয়ষট্টি টাকা আপনি জোড়া পেয়ে যাবেন, আরাম দিয়ে তিনশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবেন।
পঁয়ষট্টি টাকা জোড়া,
এর মধ্যে পুরো অরিজিনাল দিব।
একদম অরিজিনাল পুরো,
কাচের চুড়ি বলবে দাদা, আমার কাছে কাচের চুড়িও পেয়ে যাবে কত? একশো টাকা হালসি দিয়ে, মাত্র একশো টাকা হালসি দিয়ে।
একশো টাকা মাত্র, বাহ,
ওর বাদ আমার কাছে দেখুন ক্লেচার বলবে, ম্যাট ক্লেচার পেয়ে যাবে কত? মাত্র তিন টাকা, মাত্র তিন টাকা কিনা কিলো কিতে দেখুন তিন টাকা, মাত্র তিন টাকা কিনা করে দিই দেখুন।
মাত্র তিন টাকা, ওয়াও, দেখুন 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 দেখুন,
ওর পরে দেখিয়ে দিই দাদা, দেখুন মাত্র পাঁচ টাকা স্টোনের মাল আছে, মাত্র পাঁচ টাকা কেনা পড়বে, ষাট টাকা ডজন দিয়ে কেনা পড়বে, মাত্র কুড়ি পয়সা কেনা পড়বে।
আচ্ছা, ওকে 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 ওকে, এটা মাত্র কুড়ি পয়সা,
দেখুন মাত্র কুড়ি পয়সা কেনা পড়বে আপনাকে। হ্যাঁ, ওর পরে দেখিয়ে দিই পারফিউম বলবে বলবে তো পারফিউমও পেয়ে যাবে আমার কাছে।
ওকে ওকে ওকে,
দেখুন মাত্র কেনা কত, দেখুন প্রিন্ট আছে কত?
বাহ, দেখুন
আড়াইশো টাকা প্রিন্ট আছে, আরাম দিয়ে আপনি নব্বই টাকা দিয়ে আমার কাছে পারফিউমও পেয়ে যাবে।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা,
দেখুন নব্বই টাকা কেনাকাটি করলে আপনাকে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
ওর পরে দেখে নাও এসব বলবে, এসব পেয়ে যাবে আমার কাছে।
এগুলো কি ফেস ওয়াশ নাকি?
ফেস ওয়াশ বাবু, আস্তা বেরিয়ে ফেস ওয়াশ পেয়ে যাবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দাঁড়াও
অল আইটেম, সমস্ত আইটেমটা পেয়ে যাবেন।
না বলো,
দেখুন এসব নেম পালিশ আমার কাছে পেয়ে যাবে মাত্র কত?
মাত্র মাত্র আট টাকা, আচ্ছা,
মাত্র আট টাকা দিয়ে পেয়ে যাবে, মাত্র আট টাকা। এর দিয়ে ভালোটা বলবেন, দেখুন দাদা ভালো কোম্পানির মাল নিবে তো টাকাও একটু খরচা করতে হবে।
একদম একদম একদম,
হোলসেল নিলে আপনাকে এটাও দেখুন এসব মাত্র কেনা করতে পারলে আঠারো আঠারো টাকা দাদা, মাত্র আঠারো টাকা কেনা করতে করলে ষাট টাকা আপনি বিক্রি করতে পারবেন এসব মাল।
বাহ, মাত্র আঠারো টাকা।